সকলকে জয় যিশু। আসুন আমরা সর্বপ্রথম ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ ঈশ্বর তো প্রত্যেকটা দিন আমাদেরকে দেখাচ্ছেন, তাই ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ দিই। ঈশ্বর চান যাতে আমরা সর্বদা তার চোখে আমরা নিখুঁত থাকতে পারি। ঈশ্বর চান যাতে আমরা সর্বদাই কেবল তারই হই। হ্যাঁ, ঈশ্বর আমরা ঈশ্বর চাইছেন যাতে আমরা কেবল তারই হই। ঈশ্বর আমাদেরকে অনেক ভালোবাসেন। আপনারা হয়তো ভাবছেন যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন না, কিন্তু ঈশ্বর সর্বদাই আমাদেরকে ভালোবাসেন। ঈশ্বর সর্বদাই আমাদের কথা ভাবছেন যাতে আমরা ভালো থাকি। ঈশ্বর আমাদেরকে আশিস করছে, আমাদের চোখকে খুলছে, আমাদের বাক্যের দ্বারা আমাদেরকে নিখুঁত করছে। আসুন আমরা বাইবেলের মাধ্যমে জেনে নিই। তিতের বাক্য তিতের বাক্য দুই অধ্যায় তেরো থেকে চোদ্দ পদ। ঈশ্বর বলছেন, আমাদের মহান ঈশ্বর এবং ত্রাণকর্তা যীশুখ্রিস্টের মহিমা আবির্ভাবের জন্য যখন অপেক্ষা করছি, তখন যেন আমরা সর্বদাই এইভাবেই চলি। তিনি আমাদের মহান প্রত্যাশা, যিনি মহিমা নিয়ে আসবেন। খ্রিস্ট আমাদের জন্য নিজেকে দিলেন, যাতে সমস্ত মন্দ থেকে আমাদের উদ্ধার করতে পারেন, যাতে আমরা সৎকর্মে আগ্রহী ও পরিশুদ্ধ মানুষ হিসাবে কেবল তারই হই। দেখুন, ঈশ্বর বলছেন যাতে আমরা শুধু তারই হই। ঈশ্বর চাইছেন, আর ঈশ্বর এই জগতে আবার আসবেন, তিনি তার মহিমা নিয়ে এই জগতে ফিরে আসছেন। তাই ঈশ্বর বলছেন যাতে আমরা নিজেদেরকে প্রস্তুত রাখি। ঈশ্বর বলছেন যাতে আমরা নিজেদেরকে নিখুঁত রাখি, কারণ আমরা শুধু কেবল তারই। সকলকে জয় যিশু। ঈশ্বর সকলকে আশিস করুন।